এবার Eid er Main ড্রেসটা আপনারা কোথায় কিনলে বেস্ট বেস্ট কালেকশনগুলো পাবেন সেটাই থাকছে আজকের এই ভিডিও। সো চলুন দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
তে
Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছি সবসময়ের মতো ইস্টার্ন মল্লিকা। এই মার্কেটটাতে আসলে কিন্তু আপনারা ব্যাগ, জুতো, জামা সবকিছু একসাথে কিনতে পারবেন।
এই সো
যেহেতু আজকে আমরা জামা কিনবো, আমরা চলে গিয়েছিলাম দুইতলা এবং তিনতলাতে। আর দুইতলা এবং তিনতলা পুরোটা জুড়েই হচ্ছে আপনারা জামার দোকান পেয়ে যাবেন। সো আমি প্রথমে এই ড্রেসটা দেখছিলাম। এই ড্রেসটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, ব্র্যান্ডের নামটা আমার মনে নাই সঠিক। এই ড্রেসটার প্রাইস পড়ে যাবে মাত্র ছত্রিশশো টাকা করে। আর এটার অনেকগুলো কালারও ছিল। আমার কাছে কালারগুলোর মধ্যে হট পিঙ্ক কালারের ড্রেসটাই হচ্ছে বেশি ভালো লেগেছে। এছাড়া হচ্ছে এইখানে যে জলপাই কালারের ড্রেসটা দেখছি, এই ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর ছিল। এই ড্রেসগুলোর প্রাইস পড়ে যাবে চার হাজার টাকা করে।
ছিল
এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস ছিল। এরপর এই আকাশি রঙের জামাটা দেখছিলাম, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটার প্রাইস পড়ে যাবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন ছিল ওদের।
করে
আপনারা যখন শপে আসবেন তখন হচ্ছে দেখে শুনে আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারবেন। ওদের অ্যাড্রেসটা আমি ভিডিওর মাঝামাঝি বা শেষের সময় দিয়ে দিব। এরপর আমি অনেকগুলো ড্রেস দেখার পরে হচ্ছে একটা কনক্লুশনে আসি, নিজের জন্য এই ড্রেসটা নেই পরে। এই ড্রেসটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেস, আর এটার প্রাইস পড়েছিল সাড়ে চার হাজার টাকা করে। এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটা হচ্ছে প্যান্টের পিস। সব জায়গায় পাকিস্তানি ড্রেসের ছড়াছড়ি, তাই হচ্ছে আমি নিজের জন্য একটু ডিফারেন্ট কিছু নিতে চেয়েছিলাম। আর এটা হচ্ছে জামাটা, জামাটা অনেক বেশি গর্জিয়াস ছিল। বাট আপনারা চাইলে কিন্তু পাকিস্তানি ড্রেসও নিতে পারবেন, কারণ ওদের কাছেও পাকিস্তানি ড্রেসেরও অনেক কালেকশন আছে। আর ওদের যে ভালো দিকটা সেটা হচ্ছে ওরা বেশি একটা বার্গেন করে না, অনেক তফাতের মধ্যে ড্রেসের দাম চায় না। আমার ড্রেসটার কিন্তু আরও একটা কালার ছিল, মিষ্টি কালার। আমার কাছে মিষ্টি কালারটা তেমন একটা ভালো লাগে নাই, সেজন্য হচ্ছে আমি জলপাই কালারটাই নিয়েছি।
আর
আপনারা যখন আসবেন এখানে কিন্তু আরও অনেক শপ আছে আশেপাশে, যেগুলোতেও ভালো ভালো কালেকশন আছে।
জি
যেহেতু আমি আমার জামাটা এখান থেকে নিয়েছি তাই হচ্ছে আমি এই শপটাই আপনাদেরকে দেখাচ্ছি। এবার আসি ওদের শপের অ্যাড্রেসে। ওদের শপের নাম হচ্ছে Nabila sari and three piece. ওদের শপ নাম্বার হচ্ছে উনচল্লিশ এবং চল্লিশ, এবং ওদের শপটা আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় তলাতে।
এবং।
এরপর আমি অন্য একটা শপে এই ড্রেসটা দেখছিলাম। এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাট এটার প্রাইসটা অনেক বেশি চাচ্ছিল ওরা। এটার প্রাইস চাচ্ছিল ওরা নয় হাজার টাকা, আর এই ড্রেসটার প্রাইসও ওরা সেম চাচ্ছিল। সো নয় হাজার টাকা দিয়ে এই টাইপের ড্রেসগুলো কিনা আমার কাছে ওয়ার্থ it মনে হয় নাই। আর এখানে কিন্তু আরও অনেকগুলো কালেকশন ছিল। সো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।